অ্যান্সারিং টু, ওরে আল্লাহ, এতগুলো সংখ্যা। আচ্ছা, সামওয়ান উনি বলেছেন যে টিউব দুটো ব্লক থাকলে কি করলে ওপেন হবে, প্লিজ প্লিজ একটু বলবেন। এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুইটা টিউবই বন্ধ থাকলে কি বাচ্চা হওয়া সম্ভব? সম্ভব না, স্বাভাবিকভাবে সম্ভব না, কিন্তু কিছু করে, কিছু প্রসিডিউর করে সম্ভব। এখন ডিপেন্ড করছে আপনার বয়স কত, আপনার পার্টনারের বয়স কত, আপনাদের হাতে কতটুকু সময় আছে তার উপর। যেহেতু টিউব দুইটা ব্লক বলেছে, কিভাবে বলেছে, কিসে বলেছে, আপনি কিভাবে বুঝলেন? আমার ধারণা আপনারা বেশিরভাগই জানেন যে হিস্টেরোসালপিঙ্গোগ্রাম, এইচএসজি লেখা থাকে, একটা এক্স রে থাকে, তাই না? কালো একটা প্লেট থাকে, একটা ডাই ঢুকানো হয়েছিল, একটু ব্যথা পেয়েছিলেন, সেটা দিয়ে আপনি বুঝতে পেরেছেন যে টিউব ব্লক বলেছে। এখন অনেক সময় দেখা যায় যে সিউডো ব্লক থাকে বা যেটা সত্যিকারের ব্লক না, ওই সময়টা আপনি ব্যথা পাচ্ছিলেন, একটু স্প্যাজম হচ্ছিল, যে কারণে ডাইটা ঢুক মানে রংটা ঢুকতে পারেনি। তো আমরা হচ্ছে যে ল্যাপারোস্কোপি করলে বুঝতে পারি যেটা আসলে যখন আমরা একটা ডাই টেস্ট, তখন তো আপনাকে একটা ডাই টেস্ট দেওয়া হয়েছিল। ল্যাপারোস্কোপিক্যালি যখন আমরা ক্রোমোপার্টিউবেশন করি, এই পানি ঢুকাই, রং ফোর্সে পানি ঢুকাই, সেইটা যদি মিথ্যা ব্লক হয়ে থাকে তাহলে সেটা খুলে যাবে, আর যদি সত্যিকারের ব্লক হয় তাহলে তো আসবে না। এবং হচ্ছে ল্যাপারোস্কোপিক্যালি টিউবটা দেখি যে আমরা ব্লকটা ছুটাই দিয়ে আসতে পারা যায় কিনা। অনেক সময় ছোট ছোট অল্প সমস্যা থাকলে ছুটিয়ে দিয়ে আসা যায়, যদি লেগে থাকে জায়গায় জায়গায় সেগুলো খুলে দিয়ে আসা যায়। বাট যদি অনেকে দেখা যায় যারা ফিনান্সিয়ালি সলভেন্ট তাদের জন্য, এবং যাদের ধরেন একটু বয়সটা উপর দিকে, তারা হয়তো ল্যাপারোস্কোপিতে না যেয়ে সরাসরি আইভিএফে চলে যেতে পারেন। হ্যাঁ, তাহলে টিউব কী হইলো এটা দিয়ে কিছু যায় আসে না, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে ল্যাপারোস্কোপিক্যালি অনেক টিউবই ছুটানো যায় না, বা ছুটালেও মানে আবার একটোপিক প্রেগনেন্সি হওয়ার সম্ভাবনা থাকে। ল্যাপারোস্কোপিক্যালি না, শুধু পেট কেটেও কিন্তু ওই টিউবটা খুলে দেওয়ার চেষ্টা করা যায়, তাতে কিছু সাকসেস তো অবশ্যই আসে। যারা পোর তারা তো আর আইভিএফ করতে পারবে না, তাদের জন্য সার্জারিটা ট্রাই করা যেতে পারে, কিন্তু একটোপিক প্রেগনেন্সি বা টিউবে প্রেগনেন্সি হওয়ার সম্ভাবনা থাকে শতকরা পাঁচ থেকে বিশ ভাগ। হ্যাঁ, সুতরাং টিউবের সাকসেস রেটটা আসলে মানে সার্জারি করলে সাকসেস রেটটা খুব ভালো না, সেই হিসেবে আইভিএফে যেতে পারলে সবচেয়ে ভালো হয়। এই ব্যাপারে বিস্তারিত আরও কথা বলবো। আপনাদের টিউব ব্লক নিয়ে আমি ইদানিং অনেক পাচ্ছি, হিস্টেরোসালপিঙ্গোগ্রাফিতে ব্যথা পায় দেখে আমরা এখন স্যালাইন ইনফিউশন সনোগ্রাফি করি। আরও কিছু কথা আর কি কি জানতে চান বলেন, সামনে বলবো।